Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমরা ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনাটা শুরু করেছিলাম, সেখানে কিন্তু শিক্ষা ব্যবস্থা কিরকম ছিল, ঠিক আছে, এছাড়া পাঠ্যক্রম যা ছিল সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছিলাম। এবং আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় তক্ষশিলা। তোমাদের সিলেবাসে কিন্তু ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় তক্ষশিলা এবং নবদ্বীপের কি ভূমিকা আছে সেটা কিন্তু প্রোভাইড করা হয়েছে এবং সেখান থেকে আজকে আমি তক্ষশিলাটা আলোচনা করব। আচ্ছা, ক্লাস বা আজকের আলোচনার বিষয় শুরু করার আগে তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও, তোমাদের যদি তোমরা ইচ্ছুক থাকো আমাদের সাথে যুক্ত হতে বা আমাদের আরো যারা স্যার ম্যামরা রয়েছেন ইভেন আমার কাছে যদি পড়তে চাও, তার জন্য কিন্তু তোমাদের সকলকে আরো একবার welcome. আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, সেখানে দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু তোমরা কল করে নিলে আমাদের সাথে তোমরা সরাসরি যুক্ত হয়ে যেতে পারবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কল করলে তোমরা তোমাদের কোর্স ফি নিয়ে যদি কোনো কনফিউশন থাকে সেটা ক্লিয়ার করে নিতে পারো। এছাড়া শুধুমাত্র কোর্স ফির জন্যই নয়, তোমাদের যদি কোর্স নিয়ে ইভেন তোমাদের সাবজেক্টসগুলো নিয়ে যদি তোমাদের কোনো রকম কনফিউশন থাকে তোমরা কিন্তু একবার এখানে কল করে নিতেই পারো। কথা না বাড়িয়ে আমি আজকে আলোচনার বিষয়টা শুরু করছি। দেখো, এই যে তক্ষশিলা এবং নবদ্বীপ, এই যে সেই সময়কার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছিল সেগুলোর কি ভূমিকা রয়েছে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় সেটাই কিন্তু তোমাদের সিলেবাসে দেওয়া হয়েছে এবং তোমাদের কাছ থেকে কিন্তু সেটাই জানতে চাওয়া হয়েছে। ঠিক আছে, প্রথমে আমাদেরকে একটু তক্ষশিলার ব্যাপারে জানতে হবে। দেখো, তক্ষশিলা হচ্ছে প্রাচীন ভারতের উত্তর পশ্চিম অংশে অবস্থিত, বর্তমানে যেখানে পাকিস্তানের রাওয়ালপিন্ডি জেলা রয়েছে সেখানে কিন্তু অবস্থিত। এবং এই যে তক্ষশিলা, এটা কিন্তু বেসিক্যালি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে পঞ্চম যে শতক ছিল সেই সময়ে কিন্তু এটা বিদ্যমান ছিল এবং ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় কিন্তু এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা দেখতে পাই। আমি পয়েন্টসগুলো আজকে লিখছি না, পয়েন্টসগুলো আমি মুখেই বলে দিচ্ছি এবং সাথে সাথে আমি আলোচনা করছি। সবার প্রথমে কিন্তু রয়েছে বৈদিক এবং সংস্কৃত শিক্ষা। এই যে তক্ষশিলা, এই যে শিক্ষা প্রতিষ্ঠান, এখানে কিন্তু বৈদিক বা বলো যে উপনিষদ, এই সব ধরনের যেই শিক্ষাগুলো ছিল, এই সমস্ত বিষয়ের যে শিক্ষাগুলো ছিল সেগুলো কিন্তু এই তক্ষশিলায় পড়ানো হতো বা এই তক্ষশিলায় কিন্তু প্রোভাইড করা হতো। ইভেন এর আগেও আমি আলোচনা করেছি যে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শুধুমাত্র কিন্তু ধর্ম নিয়ে যে আলোচনা করা হতো সেটা কিন্তু ছিল না, এখানে সামাজিক নানান ধরনের রীতিনীতি, নৈতিকতা, এই সমস্ত বিষয় কিন্তু এখানে পড়ানো হতো। ঠিক আছে, আচ্ছা, এর পরের পয়েন্ট রয়েছে দর্শন ও ন্যায়শাস্ত্র। এখানে বলা হচ্ছে তক্ষশিলা ন্যায়শাস্ত্র এবং বিভিন্ন যে দার্শনিক মানে যে দার্শনিক কি বলবো যে দার্শনিক মানে মানে দর্শনের যেই ধারাগুলো রয়েছে, ঠিক আছে, তো দর্শনের যে ধারাগুলো রয়েছে সেগুলো সম্পর্কে কিন্তু এখানে শিক্ষাদান করা হতো। এছাড়া এখানে কিন্তু বিভিন্ন ঋষি এবং পণ্ডিতেরা যারা ছিলেন তারা কিন্তু এই তক্ষশিলায় এসে কিন্তু অধ্যয়ন করতেন, যা ব্রাহ্মণ্য শিক্ষার কিন্তু একটা মূল অংশ ছিল, ঠিক আছে। এর পরবর্তী পয়েন্ট রয়েছে দেখো চিকিৎসা শাস্ত্র। এবার তোমরা বলবে যে চিকিৎসা শাস্ত্র যে ব্যাপারটা সেটা তো আয়ুর্বেদিকের মধ্যে চলে আসছে, তাহলে এখানে এটা কি করছে? কিন্তু না, এই যে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা সেখানে কিন্তু এই যে চিকিৎসা শাস্ত্র যে ব্যাপারটা সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল এবং যেই শিক্ষা ব্যবস্থাটা ছিল সেখানে কিন্তু এই যে মানে চিকিৎসা শাস্ত্র যে ব্যাপারটা সেটাকেও অ্যাড করা হয়েছিল এবং পড়াশোনার সাথে সাথে এই বিষয়টা নিয়েও কিন্তু আলোচনা করা হতো, ঠিক আছে। এর পরবর্তীতে রয়েছে গুরু শিষ্য সম্পর্ক। দেখো গুরু শিষ্য সম্পর্ক নিয়ে আমি একবার মানে নারী শিক্ষা যেটা ছিল সেই ক্ষেত্রে আমি একবার আলোচনা করেছিলাম। এছাড়া হচ্ছে ছেলেদের কি ধরনের শিক্ষা ব্যবস্থা দেওয়া হতো সেটাও কিন্তু আমি আলোচনা করেছিলাম। তো যেহেতু তক্ষশিলা একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সেই সময় আত্মপ্রকাশ করেছিল, তো সেখানে কিন্তু এই যে মানে থেকে গুরুগৃহে থেকে যে পড়াশুনো করার যে ব্যাপারটা সেটাও কিন্তু এই মানে এই তক্ষশিলায় থেকে কিন্তু পড়াশুনো করতে হতো এবং একজন নির্দিষ্ট গুরুর অধীনে থেকে কিন্তু পড়াশোনাটা করতে হতো, যেটা কিন্তু ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা খুব হাইলাইটেড একটা ব্যাপার ছিল যে গুরু শিষ্যের সম্পর্কটা, ঠিক আছে। আশা করছি আমি তোমাদেরকে না লিখে ব্যাপারগুলো কিন্তু বোঝাতে পারছি। এরপর রয়েছে লাস্ট ধর্ম এবং রাজনীতি। আমরা এতক্ষণে দেখলাম যে বেদ, উপনিষদ, সামাজিক রীতিনীতি, নৈতিকতা, চিকিৎসা সমস্ত কিছু নিয়েই কিন্তু এই তক্ষশিলায় শিক্ষা প্রদান করা হতো। এবং লাস্টে আমরা দেখছি যে এখানে কিন্তু রাজনীতিকেও অ্যাড করা হয়েছিল। রাজনীতির নানান ধরনের যে কৌশলগুলো রয়েছে, প্রশাসনিক বিভিন্ন যে দক্ষতাগুলো রয়েছে, সমস্ত বিষয় কিন্তু এই তক্ষশিলায় মানে শিক্ষা দান করা হতো বা সমস্ত বিষয় কিন্তু এই তক্ষশিলায় কিন্তু শিক্ষা দেওয়া হতো নির্দিষ্ট গুরুর অধীনে থেকে। তো এই হলো তোমাদের ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় তক্ষশিলার ভূমিকা। আমি কিন্তু পয়েন্টসগুলো লিখিনি, আমি আবারও বলছি আমি যথেষ্ট আস্তে ধীরে বলার চেষ্টা করেছি। পয়েন্টসগুলো একটু শুনবে, একটু ধৈর্য ধরে ভিডিওটা লাস্ট অব্দি দেখবে। আশা করি তোমাদের তক্ষশিলার কি ভূমিকা রয়েছে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। পরের দিনের ক্লাসে নবদ্বীপ নিয়ে আবার চলে আসবো আমরা, নবদ্বীপের কি ভূমিকা রয়েছে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় অ্যাজ আ শিক্ষা প্রতিষ্ঠান। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে। Thank you.